তো বন্ধুরা, আমি আজ অবধি যতগুলো ভিডিও বানিয়েছি সবথেকে প্রয়োজনীয় এবং ইম্পর্টেন্ট ভিডিও হচ্ছে এটা, কারণ আজকে আমি জানাতে চলেছি বীরভূমের মধ্যে অবস্থিত সিউড়িতে যে দশতলা সুপার হসপিটালটা আছে, সেখানে তোমার কোনো রোগের চিকিৎসা করাতে এলে কোথায় তুমি করাবে, কিভাবে করাবে, তার পুরো ডিটেলসে। সেই ভিডিওটা শেষ অবধি দেখবে।
তো প্রথমে সিউড়ি বাস স্ট্যান্ড বা ট্রেন স্টেশন থেকে টোটো করে চলে আসবে সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটাল। সিউড়ি সুপার হসপিটালের প্রথম গেটে ঢুকে সোজা একটু গিয়ে ডান দিকেই মেল এবং female ticket counter. Ticket counter থেকে মাত্র দু টাকায় টিকিট কেটে এই দশতলা বিল্ডিংয়ের পেছন দিকে চলে আসবে। এখানে এই গেট দিয়ে এন্টার হয়ে সিঁড়িতে উঠে ফার্স্ট ফ্লোরের ডান দিকে তিন নম্বর রুমে চলে যাবে। তিন নম্বর রুমে গিয়ে তুমি তোমার রোগটা বলবে, ওখান থেকে তোমাকে ডাক্তারের রুমে রেফার করে দেওয়া হবে। ডাক্তার দেখানো হয়ে গেলে টিকিট কাউন্টারের পাশে এখানে চলে আসবে ওষুধের জন্য এবং নিজের ওষুধ নিজে ভালোভাবে বুঝে নেবে। আর এখানে যে জায়গাটা দেখছো, দু নম্বর গেটে ঢুকে এখানে এক্স রে এবং সিটি স্ক্যান করা হয়। ডাক্তারে তোমাকে যদি রক্ত পরীক্ষা বা কোনো পরীক্ষা লিখে রাখে, তোমাকে সে কুপনটা নিয়ে এখানে আসতে হবে। আর যদি খুব সিরিয়াস বা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়, তাহলে চলে আসবে সোজা এমার্জেন্সিতে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, এমার্জেন্সি এলেই কিন্তু ভর্তি। আর এই যে দেখতে পাচ্ছ, এদিকে সোজা চলে যাবে, ডান দিকে দেখবে এমার্জেন্সি রুম লেখা আছে, সেটাই হলো এমার্জেন্সি।